দুঃখ কষ্ট সবার জীবনে থাকবে, তাই বলে কি জীবন চলা বন্ধ হবে? আপনার জীবন আপনাকে যেভাবে হোক ভালো রাখতে হবে। আজকের দিনটা ছিল আমার জন্য খুবই সারপ্রাইজিং। ছোট ছোট এই পরীদের সাথে দেখা হয়েছে একেবারেই হঠাৎ করে, প্ল্যানিং ছাড়া। যে জিনিসটা প্ল্যানিং এর বাইরে থাকে সেটাকে আমার মনে হয় আল্লাহর রহমত বা আল্লাহর দেওয়া সারপ্রাইজ। আজকে ছিল জানুয়ারি 1, তো আমি আর অনেক ভাবছিলাম যে কোথায় যাব, কি করব। আসলে সাডেনলি একটা প্ল্যান হয়। আমি সকালবেলা 12টার সময় ঘুম থেকে উঠে অনেককে ফোন করে বললাম তাড়াতাড়ি গাড়ি রেডি কর, আমরা যাবো মোমো এনে। বলছে আপু তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, তুমি না কালকে বললো তোমার কাছে টাকা নাই, তুমি যাইতে পারবে না, আজকে আবার বলতেছো যাবো। আমি বললাম ভাই জীবন আগে, বেঁচে থাকলে অনেক টাকা কামাই করা যাবে, এখন চল যাই, তর্ক না কর। তাই জীবনকে শান্তি দেওয়ার জন্য, জীবনের শখ পূরণ করার জন্য বের হলাম বগুড়ার উদ্দেশ্যে। যাচ্ছি এবারে মোমোইন। রাস্তায় এই পিঠাটা দেখে আমার এত খাইতে ইচ্ছে করছে, কারণ গতকাল আমি সারাদিন কিচ্ছু খাইনি জেদের ঠেলায়, আজকেও সারাদিন কিছু খাই নাই। পরে এই পিঠাটা নিয়ে খেলাম। জানি না কার কার এই পিঠা পছন্দ, অবশ্যই কমেন্টে জানাবেন, বাট আমার অনেক পছন্দ। এই কথা বলতে বলতে আমরা তো চলে আসলাম বগুড়া মোমোইনে। এখানে আসার পরে আমার বাচ্চাদের সাথে দেখা হয়েছিল এবং খুব ভালো লাগছে যে এইখানে আসার পরেও এত পরিচিত ফেস ছিল। হেই আনি আপু কেমন আছেন, আপু আপনার ভিডিও দেখা হয়। তো এটা একটা ব্লেসিং ব্যাপার, আমার মনে হয় যে এত দূরের মানুষগুলো আমাকে দেখে। যাই হোক, তারপরে নিজের রিলসের জন্য কিছু ভিডিও নিচ্ছিলাম, আর তখন তো রোদ ছিল প্রায় 4টা, তো এখনো পর্যন্ত জমজমাট হয়নি, সবাই আসেনি। আর এই জায়গাতে এত ভিড় দেখে অভ্যাস যে ফাঁকা লাগলে একটু কেমন কেমন মনে হয়। তবে মোমোইন আসার পরে কিছু সময়ের জন্য মনে হয় দেশের বাইরে আছি। আর যেহেতু আজকে শুক্রবার ছিল না, এতে ফরেনাররা ছিল এত বেশি। আর এই পরীটা আমার সাথে একটা ছবি তোলার জন্য রিকোয়েস্ট ছিল। পরীটা এত ঢুঙি যে চোখ খুলছিল না ঢঙের ঠেলায়। তারপর আমি আর অনেক নিজেদের মধ্যে কিছু গল্প করছিলাম। আমি দোয়া করি আল্লাহ যেন প্রত্যেকটা ঘরে অনেকের মতো একটা সন্তান দেয়, এবং আমি এই দোয়াটাও সবসময় করি যে আল্লাহ আমি যদি কখনো আবার বিয়ে করি বা আমার বাচ্চা হয়, আমার ভাইয়ের মতো যেন আমার একটা সন্তান হয়, কারণ ও এত লক্ষ্মী একটা বাচ্চা, এই দুনিয়াতে ওর মতো বাচ্চা আসলেই নাই। সে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন গরিব দুঃখী প্রত্যেকের ব্যাপারে সমান জাজমেন্ট করে, এবং তার বন্ধুদের সাথে তার এত ভালো সম্পর্ক। অনেকে মনে হয় এমন একটা বন্ধু যা তার কারো কোনো বন্ধুর সাথে ওর শত্রুতা পর্যন্ত নেই। তারপরে দুই ভাই বোন সাইকেলিং করবো, আর এখানে আসলে আমার বিভিন্ন রাইড ইয়া করতে খুব ভালো লাগে, কিন্তু যদিও আজকে একটু শীত ছিল, ওভারকোট ছিল, এই জন্য পানিতে নামি নাই বা আদার্স কোনো কিছু এরকম পাই নাই। ট্রেনও আজকে চলছিল না, ট্রেনেও উঠতে পারি নাই। তাতে আমার কোনো দুঃখ নাই, কজ আমি সাইকেলিং করার সুযোগটা পাইছি। সাইকেলিংটা আমার খুবই ভালো লাগে, তবে বাবা থাকলে বাবাকেও সাথে নিতাম।
হয়েছে হয়েছে।
পরিবারের সবাই যদি একসাথে সাইকেলিং করা যায় তো কত মজা লাগতো। যারা সাইকেল চালাতে পারে তারা জানে যে এটা এনজয় করার মতো একটা বিষয়। আমি যেই যানবাহনে যাই না কেন নিজে নিজে সাইকেল চালানোর মতো মজা আসলে কোথাও নাই। যদিও আমি কার ড্রাইভ করতে পারি আলহামদুলিল্লাহ, বাইকও ড্রাইভ করতে পারি আলহামদুলিল্লাহ। কন্ট্রোলিংটা আগে থেকে একটু কমে গেছে, বাট পারি তো, কিন্তু ওইগুলোর থেকে আমার সাইকেলটা খুব ভালো লাগে। আর এখন এত ওজন বেড়ে গেছে, বাইক চালাতে আমার মনে হয় ব্যালেন্স করতে পারবো না, পড়ে যায় যদি একটা পা ভাঙে, এরকম অবস্থা। তারপরে একটু শপিং মলে গেলাম, কিছু পাইলাম না, ওখান থেকে বিস্কিট অ্যান্ড চকলেট নিয়ে চলে আসলাম। এখন দোল খাবো আর আরামে দুই ভাই বোন মিলে গল্প করব। এর মাঝে একদম সানসেট দেখলাম। সানসেট দেখার পরে মনে হলো একটু কিছু খাইতে যাই। খেতে যেতেই তো সারপ্রাইজ পেয়ে গেছি, কারণ অ্যাঞ্জেলের সাথে দেখা হয়েছে। নামও অ্যাঞ্জেল আমার ভাস্তির, ও একদমই অ্যাঞ্জেল, এত পটর পটর করে। আর অ্যাঞ্জেলকে যখন পাইছি তখন বাজে 5:30। 5:30 থেকে যে 9:30 পর্যন্ত আমি কিভাবে টাইম কাটাইছি সত্যি মানে বলে শেষ করতে পারবো না, কারণ আমি ওকে নিয়েই ব্যস্ত ছিলাম। প্রত্যেকটা সময় আমি ওকে নিয়েছিলাম, দুইজন মিলে দুষ্টামো করছিলাম। আর অ্যাঞ্জেল এত জেন্টেল, মানে এত ছোটবেলা থেকে যে ও এত সুন্দর করে প্রেজেন্ট করে নিজেকে, এত সুন্দর কথা বলে, মানে আমরাও পারবো না এই বয়সে এসে। ও এত সুন্দর করে ডিরেক্টলি যে কোনো জায়গায়, "আঙ্কেল, আমার এটা লাগবে, আমাকে একটু দিবেন?" মানে নিজের প্যাম্পারিংটাও নিজেই ভালো করতে পারে। ও যে একটা বাচ্চা, বিশ্বাস করেন, ওকে নিয়ে আমাদের কোনো চিন্তাই করতে হয় নাই, আর সব কিছু একা একা করতে পারে। দেন আমরা আবার কফি খাইতে আসলাম, ওইখানে বারবিকিউ খাবার শেষ করে। এইখানে এসে তো আর সিট পাই না, কতক্ষণ হাতের মধ্যে নিয়ে দাঁড়াই থাকার পর সিট পাওয়া গেল। আমরাও বসে অনেক টাইম কাটাইছি। এই জায়গাটা খুবই রিল্যাক্সেবল, আমার খুব ভালো লাগে। ইজি জুজুস সবার মতো আছে, আমার খুব ভালো লাগে। আসলে বড় পরিবেশগুলো মানুষকে অনেক কিছু শেখায়। এর মধ্যে অ্যাঞ্জেল দৌড়ে দৌড়ে একবার করে আসছে, চুমু টুমু দিচ্ছে, আবার দৌড়ে যাচ্ছে খেলার জন্য। আমি ভিডিও যখন এডিটিং করছিলাম তখন ওকে এত মিস করছিলাম, মনে হচ্ছিল যে জাস্ট ওকে আমি তুলে নিয়ে চলে আসি। আর এত দৌড়াইছে, পুরো ব্লাশান হয়ে গেছে। এদিকে আরেকটা বাচ্চা মাটিতে গড়াগড়ি দিচ্ছে, এত সুন্দর একটা ফুটফুটে পরি, ওর যে কি হয়েছিল আল্লাহ তাআলা জানে। খেলতে খেলতে আবার অ্যাঞ্জেলের মনে হয়েছে যে আমি জাম্পিং করব, চলো জাম্পিং এ যাই। একা একা জাম্পিং করছিল, ওখানে একটা বাচ্চা আসছিল, বাচ্চাটাকে পিটা ও জাম্পিং থেকে বের করে দিছে। এরপরে ওর আবার জেদ ধরছে, মাটির মধ্যে শুয়ে গেছে, তার জেদ পূরণ হচ্ছে না। তারপরে মনে হলো যে মাঠের মধ্যে যে 2026-এর লাইটিংটা করা আছে, ওটা তো দিনে অত ভালো বোঝা যায় না, সন্ধ্যার অপেক্ষায় ছিলাম। এর মধ্যে বাচ্চার সাথে আমি টাইম দিতে দিতে দুনিয়ার সব ভুলে গেছি। এসে সেখানে কিছুক্ষণ ফটোশুট নিলাম, সেখানে অনেকগুলো ছবি টবি রিলস উঠালাম। মোমোইনটা আসলে একটা দারুণ জায়গা, ফ্যামিলির সাথে কাটানো একটা বেস্ট টাইম হইতে পারে এইখানে, যে যার মতো। সব থেকে ভালো লাগে যে যার মতো, এবং এখানকার গেস্টরা অনেক স্ট্যান্ডার্ড লেভেলের, এইটাই সব থেকে বেশি ভালো লাগার এবং ফ্লেক্সিবিলিটির। কজ আপনার যদি ওয়েদার সুন্দর না হয়, এনভায়রনমেন্ট সুন্দর না হয়, আপনার মন ভালো থাকবে না, এটাই স্বাভাবিক। আর ক্রিসমাস ছিল, 31st ছিল, সবকিছু মিলে ওরা সুন্দর করে ডেকোর করছিল এবং এর মধ্যে শোক ছিল দেখে কনসার্টটা ক্যান্সেল হয়ে গেছে এবং 31st এই কারণেই আমরা যাইতে পারি নাই। তাই 1st জানুয়ারিতে চলে গিয়েছিলাম নিজেদের ভালো টাইম কাটাইতে। হুরকে খুব মিস করছি, কজ প্রত্যেকবার ওকে নিয়ে এখানে আসা হয়। গত বছরটা ও যাওয়ার প্রথম বছর দেখে আমরা আসি নাই, তাছাড়া মামুনি, বাবা, আমি, অনিক আসি এবং লাস্ট পিকচার আমাদের ফ্যামিলি ফটোটা এখানেই নেওয়া ছিল। তারপরে আর আমাদের ফ্যামিলি ফটো ওইভাবে নেওয়া হয়নি যে বাবা মা, আমি আর অনিক হুর মিলে। যাই হোক, ভিডিওটা শেষ, গান শুনতে শুনতে বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ।